খাগড়াছড়ির মানিকছড়ির ঘন জঙ্গলে সেই রাতে শূন্যতা যেন ভার হয়ে নেমে এসেছিল। ক্যাম্পের পাহাড়ি গা ছমছমে নিস্তব্ধতা ভেদ করে একবার হালকা কাশি, তারপর হঠাৎ একটানা টিকটিক শব্দ। ওয়াকিটকির সংকেত নাকি সাবমেশিন গান খোলার ধ্বনি? ঠিক তখনই রেডিও অপারেটর মুখে হাত চেপে চোখ টান টান করে বলল, স্যার, এনভিসি নাইট ভিশন ক্যামেরাতে কিছু মুভমেন্ট ধরা পড়েছে। গহীন বনে কেউ অস্ত্র হাতে এগোচ্ছে। আর এই পাহাড়ি গহীনেই সম্ভবত গড়ে উঠছে বাংলাদেশ নামক রাষ্ট্রের সবচেয়ে বড় বিভাজনের ষড়যন্ত্র, স্বাধীন জুম্মুল্যান্ড নামে এক কাল্পনিক রাষ্ট্রের বাস্তব ভিত্তিক কাঠামো। পরিকল্পনাটি নতুন নয়, কিন্তু এবারের মঞ্চায়ন ভয়ঙ্কর, আধুনিক এবং অস্ত্রসজ্জিত। ভারতের ত্রিপুরা, মিজোরাম ও বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গঠিত জুম্মল্যান্ড, এটি কোনো ফেসবুকের গ্রাফিক নয়। এটি এখন কিছু চরমপন্থী পাহাড়ি গোষ্ঠীর কল্পনার বাইরে বাস্তব প্রস্তুতির পর্যায়ে পৌঁছে গেছে। তাদের দাবি, এই অঞ্চল আদিবাসীদের এবং বাংলাদেশ রাষ্ট্র তাদের শোষণ করছে। এই দাবিকে ভিত্তি করে তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটিতে সক্রিয়ভাবে অস্ত্র জড়ো করা হচ্ছে, ট্রেনিং ক্যাম্প বসছে এবং চলছে একটি বিকল্প শাসনের কল্প আধিপত্য তৈরি করার প্রয়াস। গোয়েন্দা সংস্থার একাধিক রিপোর্ট বলছে, এই জুম্মুল্যান্ড প্রকল্পে অর্থায়ন করছে কিছু আন্তর্জাতিক এনজিও ছদ্মবেশে। সমর্থন আসছে ভারতের উত্তর পূর্ব রাজ্য থেকে, আর অস্ত্র আসছে মিয়ানমারের আরাকান আর্মি থেকে। আপনি কি কল্পনা করতে পারেন, পাহাড়ি এক ঘাঁটিতে সারি সারি A K forty seven, M four carbine, semi automatic rifle, submachine gun, forty M M grenade launcher, এমনকি বিমান বিধ্বংসী রিমোট বোমা ও স্নাইপার রাইফেল। আইএসপিআর এর তথ্য বলছে, খাগড়াছড়ির মণিপুরের তারা গ্রামে রয়েছে এমন একটি আস্ত অস্ত্রের গুদাম যা গোটা একটি বিদ্রোহী সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে পারে। র্যাব ফিফটিন ও সেনাবাহিনীর একাধিক অভিযানেও এসব অস্ত্র উদ্ধার হয়েছে, কিন্তু মূল গুদাম আজও অধরা। শুধু দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে পাঁচটি বড় অস্ত্র চালান আটকে দিয়েছে সীমান্তবর্তী দেশের বাহিনী। উদ্ধার হয়েছে একচল্লিশটি অস্ত্র ও কয়েক হাজার রাউন্ড গুলি। সীমান্তরেখা নির্দিষ্ট থাকলেও অস্ত্রের চলাচলের পথ অনেক। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী তিনটি মূল রুট ব্যবহার করছে এই সশস্ত্র গোষ্ঠীগুলো: মিজোরাম, বিলাইছড়ি, বরলি, রাঙামাটি। শক্তিমান ব্র্যান্ডের ভারতীয় অস্ত্র আসে এই পথে। ভারতের মাওবাদীদের পুরনো লাইন এখন ব্যবহার করছে পাহাড়ি গোষ্ঠীগুলো। মিয়ানমার, আরাকান, অলিগদম, লামা, বান্দরবন, এখান থেকে আসে চীনা রাইফেল, আরাকান আর্মির দেয়া এস ভি ডি স্নাইপার ও গ্রেনেড লঞ্চার। মিজোরাম, থানচি, খাগড়াছড়ি, রাঙামাটি এই রুট হয়ে আসে submachine gun, S M G, signal jammer, drone ও মর্টার। প্রশ্ন জাগে, বাংলাদেশের সীমান্ত পাহারা কি এতটাই দুর্বল যে এইসব আধুনিক অস্ত্র অনায়াসে প্রবেশ করতে পারে? পাহাড়ের সন্ত্রাসীরা আর শুধু মতাদর্শিক বিদ্রোহী নয়, তারা এখন ভয়ঙ্কর চাঁদাবাজও। গোয়েন্দা তথ্য বলছে, বছরে প্রায় সাতশো কোটি টাকার চাঁদা ওঠে পাহাড় থেকে, যার একটি বড় অংশ চলে যায় অস্ত্র কেনায়। আর্থিক যোগান আসে এনজিও চাঁদার ভাগ, বিদেশি ফান্ডিং, নেপাল, মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে, সীমান্ত চোরাচালান ও মানব পাচার, বিদেশে থাকা জুম্মা কমিউনিটির রেমিট্যান্স। এই অর্থে তারা শুধু অস্ত্র কেনে না, বরং এক ধরনের পাহাড়ি প্রোটেকশন রাজনীতি চালায়, যেখানে যারা তাদের চাঁদা দেয় না তাদের ঘর পোড়ানো হয়, অপহরণ করা হয় বা হত্যা করে নিরুদ্দেশ দেখানো হয়।
পার্বত্য চট্টগ্রামে বর্তমানে সক্রিয় তিনটি প্রধান গোষ্ঠী: পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি J S S, United People's Democratic Front U P D F এবং কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ। এই তিনের মধ্যে দ্বন্দ্ব থাকলেও গোয়েন্দা রিপোর্ট বলছে, বিদেশি অস্ত্র সংগ্রহ ও জুম্মল্যান্ড প্রচারে তারা একই নেটওয়ার্কে যুক্ত। উদাহরণস্বরূপ, দুই হাজার চব্বিশ সালের পনেরো জানুয়ারিতে ইউপিডিএফ এর ঘাঁটি থেকে উদ্ধার দুইটি এম সিক্স, তিনটি একে ফোর্টি সেভেন, এক হাজার পঞ্চাশ রাউন্ড গুলি, চল্লিশ এম এম গ্রেনেড লঞ্চার। বারোই ফেব্রুয়ারি জেএসএস ক্যাম্প থেকে উদ্ধার পাঁচটি এম ফোর কার্বাইন, চার হাজার ছয়শো পঁচাত্তর রাউন্ড গোলা বারুদ। তেইশ মার্চ ডেটোনেটর, সেফটি ফিউজ উদ্ধার। এত অস্ত্র দিয়ে একটি বড় সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে না, এমনটা ভাবা অবাস্তব। আইএসপিআর জানিয়েছে, পার্বত্য অঞ্চলে শান্তি বজায় রাখতে সব ধরনের সামরিক প্রস্তুতি নেওয়া হয়েছে। সেনাবাহিনীর অধীনে পাহাড়ে চলছে অপারেশন পাইন স্ট্রিং, যার লক্ষ্য অস্ত্র গুদাম ধ্বংস ও সন্ত্রাসী ছায়া নেটওয়ার্ক গুঁড়িয়ে দেয়া। কিন্তু প্রতিপক্ষ খুবই ধূর্ত। সেনা অভিযান শুরু হলে তারা সীমান্ত পেরিয়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নেয়, সেখান থেকে নতুন অস্ত্র এনে আবার ফিরে আসে। তাদেরকে ধরতে গেলে প্রয়োজন আন্তরাষ্ট্রীয় সহযোগিতা, আন্তর্জাতিক গোয়েন্দা সমন্বয়, সীমান্তে ফেন্সিং, পাহাড়ি জনগণের আস্থা অর্জন। নচেত এই যুদ্ধে শুধু অস্ত্র দিয়ে জেতা যাবে না, হারবে রাষ্ট্র। সাতাশ সেপ্টেম্বর গভীর রাত, সেনা গোয়েন্দা শাখায় ঢোকে একটি কোডেড বার্তা, কেএনএফ ও ইউপিডিএফ যৌথ অপারেশন চালাতে যাচ্ছে, টার্গেট রামগড় সেনা ক্যাম্প। ঢাকায় তড়িঘড়ি বৈঠক বসে। গোয়েন্দারা জুম করে পাহাড়ের অন্ধকার ছবি পাঠায়। সেখানে গাছের ছায়ার নিচে বসে কেউ একজন স্যাটেলাইট ফোনে কথা বলছে, শুরু করো, সময় হয়েছে স্বাধীনতার। ঘণ্টাখানেক পর রামগড় ক্যাম্পে গুলি চালায় অজ্ঞাত অস্ত্রধারীরা। পাল্টা হামলায় সেনাবাহিনী সাতজনকে আটক করে এবং সেখানেই উদ্ধার হয় রকেট লঞ্চার, ড্রোন ও ন্যাটো গ্রেনেড। রাষ্ট্র জানে এটা কেবল শুরু। পাহাড়ের গহীনে যখন অস্ত্রের দাম বাড়ে, তখন শব্দ কমে যায়, আর সেই নীরবতার মধ্যেই জন্ম নেয় নতুন এক রাষ্ট্রের দাবি। সেই রাষ্ট্র হয়তো মানচিত্রে নেই, কিন্তু মগজে আছে, গলিতে আছে, বিভাজনের ভাষায় আছে।